किसी खूबसूरत परी जैसी होगी, मुझे क्या पता दिलरुबा कैसी हो।
পোলাও গাছ কই?
ওটাই আর হয়
পোলাও গাছ
ওটাই দুই পাশে রাখতা, ওই পাশে লাগিয়ে লাগাইলেই হইতো।
কই?
এই
ও তো যাওয়ার যাওয়া অবস্থা,
দেখছো কি করছো এটারে?
মানে ওইটার উপরে
এগুলা সব আছে এটার উপর।
লাকড়ি রাখছে, এই জন্য আসলে এই অবস্থা হয়েছে।
দেখছো চারাও বাইরে হইতেছে এটার পাশ দিয়ে। এটা নিয়ে ওই যখন রোদ্রে নিয়ে লাগাইলে কত বড় হয়ে যাইতো।
হ্যাঁ, ওই যে তোমার সবেদা, এগুলো কিন্তু খাইয়ে ফেলায় সবেদা, বুঝছো?
কই সবেদা কই?
ওই দিকে আসছে দেখো না, দাঁড়াও, ওই যে দেখছো?
ওই উপরে ছোট্ট ছোট্ট। আগে কি পরিমাণ ধরতো, আগে কি পরিমাণ ধরতো, আর এখন এটা কোনো পরিচর্যাও করো না, এটা একটা ফলও ধরে না।
একটা আছে নিচে, এই ছোট, এই যে। এখন একটা কাজ করবো আজকে,
কি?
খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছে, খিচুড়ি রান্না করবো।
আচ্ছা খাইলে করে দেবো।
পোলার চাল দিয়ে না, পোলার চাল দিয়ে সবসময় খাই, ওটা একবেলা খাইলে পরের বেলা কেমন জানি মনে চায় না, কিন্তু রান্না করতে হবে ভাতের চাল দিয়া।
ভাতে চাল দিয়ে খাইতে ভালো লাগে না খিচুড়ি,
ভাতের চাল দিয়ে আজকে একটু রান্না করবো,
মজা না হইলে দোষ নাই, মজা হইবে না আমি জানি, কারণ পোলা চাল দিয়ে খিচুড়ি মজা লাগে,
মজা হইবে। ওই পোলার চাল দিয়ে সবসময় খাই,
আমার কাছে ভালো লাগে না,
কিন্তু আজকে ভাতের চাল দিয়ে রান্না করবো।
কোনো টেস্টই থাকে না, গ্রান নাই কিছু নাই। কি
গেরান ওই যে পোলাও পাতা আছে ওইটা দেবা
পোলাও পাতা রুহু নাই, রুহু ফালাইছো বাইর করিয়া লাকড়ি রেখা।
না, দিও। ওই পাশের ঘর থেকে ওই দিন দিছিল ভাতের চাল দিয়ে রান্না করিয়া, মানে অনেক মজা লাগছে।
মানুষের বোড্ডা কোন সময় মজা লাগে না, এটা জানো? অন্যের বোড্ডা মজা লাগে জানো তুমি?
না জানি না,
অন্যের বুড়াতের রান্না সব থেকে বেশি মজা জানো?
এমনি মজা লাগছে। তুমি আজকে রান্না করো, ঠিক আছে? এখন ওই ইয়া করো, মালটার একদম শেষ, গাছে কোনো মালটা নাই এখন, বুঝছো?
হুম,
একটা মালটা আছে মাত্র, ওই যে।
শুধু ওই একটা মালটা আছে।
হ্যাঁ আসো,
মিষ্টি হবে এটা?
এই একটাই মালটা আছে, আর কোনো মালটা নাই গাছে।
এটা কি মিষ্টি? তুমি খাই দেখছো এটার মালটা? ছাড়বো?
ছেড়ো, পারবা? লাগ পাবা?
দিলাম, মাপ দিলাম।
আরে বাবা,
মাশাআল্লাহ অনেক বড় এটা। Last one.
গাছের শেষ মালটা। এই গাছটার মালটা খাই না একদিনও। এটা মশা। হ্যাঁ,
আমি তো ভাবছিলাম এমনি ফ্রিতে মারতে আসো আর কি,
হুম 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 কাটো।
বেশি চালাকি করলে এটা দেখছো
হুম হুম, তাই না? হুম
ছুরিটা হইছে বোতা, এটা দিয়ে কাটাই তো যাইবে না। তারপরে বলবি কি দোষ, মালটা কাটতে পারে না।
হুম, কাটো। এটার মালটার মধ্যে খাই নাই, মিষ্টি কিনা জানি না। এগুলো খাইছি, এগুলার মালটা মিষ্টি ছিল অনেক। আকাশটা আজকে কেমন না, সূর্য উঠছে ওই যে সকাল সকাল।
শীতের বেলাটা মানে অনেক তাড়াতাড়ি চলে যায়, তাই না?
এখন তো মনে হয় 10:30 বাজে না 11টা।
10:30টার মতো বাইরে গেছি। রান্না করে এসে এখন এই জায়গায় তো মালটা পাইটা খাই।
রান্না করছো?
রান্না তো করি নাই, সকালের খাবার আছে, এর জন্য আজকে তো গুরুত্ব দেই নাই, বুঝছো?
আচ্ছা, এখন ওই যে হলুদ একটা কাজ করো, হোক, ওই যে হলুদ গাছগুলো দেখছো?
এটা বাঁকা হয়ে গেছে, দেখছো? কোথায়?
ওই যে হলুদ গাছ, এগুলো ওই হলুদ দিয়ে রান্না করো তো বাচ্চা।
হুম হুম, ওগুলোর ভিতরে আছে কিছু? আর নাই কিছু? সেকালে চলে গেছে উনি।
সেগুলো না, ওগুলো দিয়ে আগে আগে ওগুলো দিয়ে রান্না করে খাইতো বাচ্চা তো।
সরো তুমি, সরো। জানি।
আর ওগুলো আগে
তুমি আমার ব্লেন্ডার এনে দাও, আমার ব্লেন্ডার নষ্ট করছো।
তরকারির ঘ্রাণ আসতো কি জানো?
আমার এখন শিল্পাটায় বাটা লাগে।
মানে তিন বাড়ি থেকে ঘ্রাণ শোনা যাইতো তরকারির।
আর গেরাম লাগবে না, এত মজা খাওয়া লাগবে না। ওরে আল্লাহ, আর বাসে না, মানে যত করায় মনই ভরে না ওনার। উনি নতুন নতুন খালি বাইরে করে। মরিচ বাটতে বলবো না, শুকনো মরিচ তো আছে।
সুখ পাই এখন তো ভুলে গেছো। এতক্ষণ লাগে কাটতে।
এটা বোতা একটা ইয়া ছুরি দিই, আমি খাইয়ে দেখি, তারাও পরে না জানো। ছুরিটা দান নাই এক ফোঁটাও। বিসমিল্লাহ। মিষ্টি, কিন্তু এই গাছটা বেশি মিষ্টি, এটা মোটামুটি।
কোনটা? এটারটা?
হুম
এটা হচ্ছে এইটারটা বেশি মিষ্টি, এটারটা।
হুম,
কিন্তু এগুলা
মোটামুটি, মানে একদম কড়া মিষ্টিও না, আবার টক টক তো একদমই না, টক না, কিন্তু ওরকমের মিষ্টি না, তাও টক তো না, টক হইলে সমস্যা নেই, টক তো নাই এক ফোঁটাও।
দেখি কুদ্দুসিয়া। আকাশটা সেই।
আমরা যাচ্ছি একটা অনুষ্ঠানে, মানে দাওয়াত আছে, দাওয়াতে যাইতেছি। সাবিহা, ইবা, রিশাদ সবাই মিল্লা যাইতেছি। তো এখন
মনে হয় হাঁটতেই যাওয়া লাগবে গো।
কোনো গাড়ি টাড়ি পাইতেছি না আমরা, এই জন্য দেখি সামনে গিয়ে গাড়ি পাই কিনা বাজারে ওইখান দিয়া।
তো আমরা চলে আসছি, আর অল্প একটু জায়গা আছে। রিশাদ, কোনটা পছন্দ তোমার বাবা এর ভিতরে? আস্তে, পাশে দাও, পাশে দাও, পাশে দাও।
ওইটা ধরতে গিয়েছে, ওইটা
তো অটো খারাপ হয়েছে। ওইটা যাবি? হ্যাঁ।
কোথায় যাব?
এদিকে অটো যাবি?
ওই যে অটো, হ্যাঁ, অটোতে যাব।
किसी खूबसूरत परी जैसी होगी, मुझे क्या पता दिलरुबा कैसी होगी।